কোনোরকম ছাঁচ বা মোল্ড ছাড়াই তৈরি করে ফেলুন পাকা তালের দুর্দান্ত স্বাদের মোদক। সামনেই তো গণেশ চতুর্থী, তো এইভাবে কিন্তু আপনারা মোদকটা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন কোনোরকম ছাঁচ বা মোল্ড ছাড়াই। আর পাকা তাল দিয়ে তৈরি এই মোদকটা একবার বানালেই বুঝতে পারবেন এতটাই বেশি সুন্দর, মুখে গেলেই মিলিয়ে যাবে, ভেতরটা একদম পুড়ে ভরা আর ওপরটা সফট। তাহলে চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। গ্যাস জ্বালিয়ে প্রথমে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি মতো তালের পাল্প। এবার এই তালের পাল্পটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব, তাহলে এর মধ্যে কাঁচা ভাবটা চলে যাবে, খেতে বেশ ভালো লাগবে। দেখুন একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ওই বাটিরই এক বাটি ঘন জাল করা দুধ। এবার এই দুধ আর তালের পাল্প এই দুটোকে একসাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখানে আমি দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু জল দিয়েও তৈরি করে নিতে পারেন। দেখুন ভালোভাবে দুটোকে একসাথে মিশিয়ে নিয়েছি। এবার দিচ্ছি একদম অল্প সামান্য একটু লবণ। লবণটা দিয়ে আবার এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার এটাকে একটু ফুটিয়ে নেব, একটু ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন এটাকে একদম ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার এখানে দিচ্ছি চালের গুঁড়ো। আমি এখানে ভেজা আতপ চালের গুঁড়োটা ব্যবহার করছি, আপনারা কিন্তু বাজারে যে শুকনো চালের গুঁড়ো পাওয়া যায় সেটাকেও দিতে পারেন। দুই চামচ মতো, মানে দুই বাটি মতো এখানে আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে অনবরত নাড়াচাড়া করতে থাকবো। দেখবেন আস্তে আস্তে খুব ভালোভাবে এটা একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। বন্ধুরা এই ডোটা কিন্তু খুব বেশি শক্ত করা যাবে না, একটু নরম ধরনের করে নিতে হবে। এই দেখুন ডোটা আমি তৈরি করে নিয়েছি, কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। দেখুন একদম সফট একটা ডো। এবার এই ডোটাকে এর থেকে আর নাড়াচাড়া করবো না, এটাকে নামিয়ে নেব, রেখে দেবো একটা প্লেটে ঠান্ডা হওয়ার জন্য। ততক্ষণ একটা পুর বানিয়ে নেব। গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আখের গুড় আর দিচ্ছি নারকেল কোড়া। আমি পুরটা আখের গুড় দিয়ে করছি, আপনারা কিন্তু চিনি দিয়েও করে নিতে পারেন। একটা এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা বেশ খুব সুন্দর আসবে। এবার এই সব কিছু একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, দিয়ে একটা নারকেলের পুর তৈরি করে নেব। এই পুরটা কিন্তু খুব বেশি আঠালো করলে হবে না, আবার একদম নরম করলে হবে না। এই দেখুন বন্ধুরা পুরটা আমার তৈরি হয়ে গেছে, এটাকে সাইডে রেখে দিচ্ছি নামিয়ে। আর ডোটাকে ঠান্ডা হতে দিয়েছিলাম। এবার এর মধ্যে দিচ্ছি অল্প সামান্য একটু ঘি, হাফ চামচ মতো ঘি দিয়েছি। ঘি দিয়ে খুব ভালোভাবে এই ডোটাকে মেখে নিতে হবে। ডোটা এখন একটু বেশ কুসুম গরম অবস্থায় আছে, এই সময়তেই ডোটাকে মেখে নিতে হবে, না হলে চালের গুঁড়ো ওপরটা শুকনো হয়ে যাবে আর ভেতরটা নরম থেকে যাবে, ভালোভাবে কিন্তু মোদকগুলো একদমই তৈরি হবে না। অল্প অল্প করে ঘি দিয়ে এই ডোটাকে মেখে নেব। এখন হয়তো আপনাদের ডোটা অনেকটা নরম মনে হবে, কিন্তু একটু করে ঘি দিয়ে মাখতে মাখতেই খুব সুন্দরভাবে এটা একটা সফট ডোয়ের মধ্যে তৈরি হয়ে যাবে। একটু করে হাতের মধ্যে ঘি দিয়ে ভালোভাবে ডোটা তৈরি করে নিয়েছি। দেখুন কত সুন্দর ডোটা তৈরি হয়ে গেছে।
একদম সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এবার হাতটাকে পরিষ্কার করে নিচ্ছি। হাতটাকে পরিষ্কার করে হাতের মধ্যে আরেকটু ঘি লাগিয়ে নিয়েছি। এবার মোদকগুলো তৈরি করে নেব। অল্প একটু ডো নিয়ে নিচ্ছি, দিয়ে হাতের মধ্যে দিয়ে ডোটাকে খুব ভালোভাবে প্রথমে একটু গোল ধরনের করে নিচ্ছি। অবশ্যই কিন্তু মোদকগুলো একটু ঘি বা তেল লাগিয়ে করতে হবে, না হলে কিন্তু এর গায়ে একটু মসৃণ ভাব আসবে না আর মোদকগুলো ফেটে যাবে। এটাকে একটা বাটির মতো করে নিয়েছি, দিয়ে ওই নারকেলের পুরটা থেকে বেশ কিছুটা নিয়ে মাঝখানে বসিয়ে দিলাম। এবার মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দেব। মুখটাকে অবশ্যই একটু ভালো করে বন্ধ করে দেবেন, না হলে ফেটে পুরটা বেরিয়ে যাবে। দিয়ে আবারও এটাকে একটু গোল করে নিচ্ছি। দিয়ে এবার আঙুল দিয়ে নখের সাহায্যে এইভাবে চিপে চিপে সাইডগুলো একটু সমান করে দিচ্ছি, যাতে ডিজাইনটা করলে খুব সুন্দরভাবে বোঝা যায়। সমান জায়গাগুলো একটু হাত দিয়ে সমান করে দেবেন, তাহলে মোদকগুলো কিন্তু একদম মনে হবে ছাঁচে বা মোল্ডে তৈরি, খুবই সুন্দরভাবে তৈরি হবে। দেখুন ভালোভাবে সমান করে দিয়েছি, মাঝখানটা ঠিক এইভাবে একটু ছুচালো ধরনের তৈরি করে নিচ্ছি। ঠিক যেভাবে আমরা মোদকগুলো দেখতে পাই সেইভাবে আমি ডিজাইনটা করে নিচ্ছি। খুব ভালোভাবে মুখটাকে একটু ছুচালো করে নিয়ে সাইডগুলো কিন্তু একটু ভালোভাবে সমান করে দিতে হবে। আর একটু করে হাতের মধ্যে কিন্তু আমি ঘি লাগিয়ে নিয়েছি। দিয়ে এদিকে দেখুন একটা চামচ নিয়েছি, চামচটার এই পেছনটা দিয়ে এইভাবে একটু করে দাগ কাটা ডিজাইনটা করে নিচ্ছি। খুব সহজ বন্ধুরা, একদমই সহজ একটা রেসিপি। এইভাবে তৈরি করবেন আর সবাই মনে করবে এটা ছাঁচ বা মোল্ড দিয়ে তৈরি, একদম দুর্দান্ত হবে। এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খুবই সহজে হয়ে যাবে। আর সামনেই তো গণেশ চতুর্থী, এইভাবে কিন্তু আপনারা বাড়িতেই মোদক তৈরি করে নিতে পারবেন। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু একটা মোদক তৈরি হয়ে গেল। কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন, কেউ কিন্তু দেখে ধরতেই পারবে না যে এগুলো হাতে তৈরি। একটা তৈরি হয়ে গেছে, এবার এটাকে প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। দিয়ে আবারও আপনাদের ওই একইভাবে আর একটা মোদক তৈরি করে দেখিয়ে দেবো। পরে একটা তৈরি করে নেব ওই ডোটা থেকে, মানে যতটা আমি বড় তৈরি করব ততটা ডো নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু ছোট বড় যে কোনো সাইজের করে নিতে পারেন। দিয়ে এটাকেও একটু হাতের মধ্যে দিয়ে গোল করে আবারও ওই একইভাবে বাটির মতো করে নিয়েছি। দেবার যতটা নারকেল পুর প্রয়োজন ততটা আমি দিয়ে দিয়েছি। খুব বেশি কিন্তু নারকেলের পুর দিতে যাবেন না, তাহলে মুখটা ভালোভাবে মোড়া যাবে না আর এটা ফেটে যেতে পারে। যতটা লাগবে দিয়ে দিয়েছি। এটাকে ওই একইভাবে গোল করে নিয়েছি। আবারও অসমান জায়গাগুলো হাত দিয়ে একটু সমান করে দেব। বন্ধুরা এখানে আমি কিন্তু ঘি ব্যবহার করেছি, আপনারা কিন্তু সাদা তেল দিয়েও করে নিতে পারেন। ঘি দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে, খেতে বেশ ভালো লাগবে, তার জন্য আমি দিয়েছি। আবারও ওই একইভাবে মাঝখানটা একটু ছুচালো ধরনের করে নিচ্ছি। খুবই সহজ বন্ধুরা, আপনারা একবার দেখলে কিন্তু বানাতে পারবেন। এই দেখুন এই একইভাবে করে নিয়েছি। আবারও সাইডগুলো একটু সমান করে নিচ্ছি, সমান করে নিয়েছি। আবারও ডিজাইনটা ওই একইভাবে করে নেব। আর এই ডিজাইনটা করার সময় কিন্তু খুব বেশি চাপ দিয়ে করা যাবে না, তাহলে কিন্তু এগুলো একদমই ছেড়ে যাবে, খুব বেশি দাগ কাটা হয়ে যাবে, ভেতর পর্যন্ত পুরটা কিন্তু বেরিয়ে যেতে পারে। তাই একদম ওপরে ওপরে হালকা করে এই দাগ কাটাটা করে দিতে হবে।
মোদক যেহেতু অন্য কোনো ডিজাইনের খুব একটা হয় না, এইভাবেই হয়, তাই আমি কিন্তু ডিজাইনটা অন্য কোনো করা যাবে না, এইভাবেই করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আবার একটা মোদক তৈরি করে নিয়েছি। এটাও কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন, খুবই সুন্দর হয়েছে। এবার এটাকেও আমি প্লেটের মধ্যে রেখে দিচ্ছি, দিয়ে আবারও একটা আপনাদের ওই একইভাবে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আবার একটা আমি মোদক তৈরি করে নিয়েছি। এইভাবে সবগুলোকে তৈরি করে নিচ্ছি। সব মোদকগুলো তৈরি করে নিয়েছি, এগুলো ছাড়া আরও কিছু কিন্তু তৈরি করে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এবার চলুন এগুলোকে স্টিম করে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াইয়ের মধ্যে অল্প একটু জল আমি গরম হতে দিয়েছিলাম, ওপর থেকে এরকম একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিয়েছি। থালার ওপরে কিন্তু অবশ্যই ঘি বা তেল ব্রাশ করে দিতে হবে। আমি একটু ঘি লাগিয়ে দিয়েছি যাতে এই মোদকগুলো হয়ে যাওয়ার পর সহজেই উঠে চলে আসে। এবার একে একে মোদকগুলোকে বসিয়ে দেব। এগুলো কিন্তু একদম গায়ে গায়ে দেওয়া যাবে না, একটু করে ফাঁকা অংশ রেখে দিতে হবে, কারণ কিন্তু স্টিম হয়ে যাওয়ার পর আরেকটার গায়ে আরেকটা লেগে যেতে পারে। সবগুলো সমান করে বসিয়ে দিয়েছি। এবার চাপা দিয়ে একদম লো টু মিডিয়াম করে প্রায় পাঁচ থেকে সাত মিনিট মতো হতে দেব, তাহলেই হয়ে যাবে। তারপর এসে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, প্রায় ছয় মিনিট মতো হয়ে গেছে। চাপাটা আমি খুলে দিচ্ছি। দেখুন মোদকগুলো কতটা সুন্দরভাবে ফুলে গেছে আর কত সুন্দর তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে ঠান্ডা করে তারপর দেখাচ্ছি। তৈরি হয়ে গেল আমার পাকা তালের দুর্দান্ত স্বাদের মোদক। সামনেই তো গণেশ চতুর্থী, এইভাবে কিন্তু পাকা তাল থাকতে থাকতে এই মোদকটা বানিয়ে দেখতে পারেন। গণেশ দেবের কিন্তু অতি প্রিয় একটা খাবার হলো এই মোদক। তাও আবার যদি তাল দিয়ে তৈরি করা যায় তাহলে তার কোনো কথাই নেই। এতটা বেশি সফট হবে না বন্ধুরা, আপনারা একবার বানালেই বুঝতে পারবেন, বারবার বানাতে মন চাইবে। আর দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, যে কেউ কিন্তু এটা দেখে ধরতেই পারবে না যে এটা ছাঁচ বা মোল্ড দিয়ে তৈরি। খুবই সুন্দর হয় বন্ধুরা, অবশ্যই কিন্তু বানিয়ে দেখার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, আজকে আমার এই মোদকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটুও ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।